ভাইয়া 100% অরিজিনাল কটনের ভিতরে ট্রাউজার নিয়ে আসি উত্তরা Gallerian শোরুম থেকে।
এই গরমে তো ভাই এটাই খুঁজতেছে।
ও অনেকে খুঁজতেছে, যারা একটু লুঙ্গির বদলে অনেক কমফোর্টেবল চান তারা অবশ্যই এগুলো নিতে পারেন।
হুম হুম।
অনেকগুলো আবার এখানেও দেখিয়ে দেবো, অনেকগুলো যারা স্টেপের ভিতরে চাচ্ছেন তাদের জন্য মূলত। তো আমি এক কালারেরগুলো আগে একটু দেখাই। দেখেন এখানে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও দেখে দেবো।
ওয়াও,
ব্যাক সাইডে একটা পকেট আছে, সাইডেও পকেট থাকবে, ঠিক আছে, সাইডেও পকেট থাকবে।
চমৎকার তো।
এগুলো খুবই আরামদায়ক হয়ে থাকে এবং কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো 700 করে দিচ্ছি আমরা, খুব রিজনেবল ভিতরে, খুব সুন্দর কটনের ভিতরে আরামদায়ক যদি চান তাহলে অবশ্যই এগুলো বিকল্প নাই, যেহেতু গরমের ভিতরে সব থেকে আরামদায়ক।
প্রাইস কিরকম ভাই? বাহ, সাদা পাঞ্জাবির সাথেও পরা যাবে এগুলো।
হ্যাঁ, পাঞ্জাবি সাথেও পরতে পারবে সব, এগুলো ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে আল্লাহর রহমতে, আমার যতটুকু মনে হয়, কারণ অনেকেই অনেকগুলো করে নিচ্ছে। এই একটা দেখেন খুব সুন্দর একটা কালার, এই একটা কালার আছে। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থাকে ভাইয়া, খুবই সুন্দর। আমাদের মেন্সের এমন কোনো কিছু নাই যে উত্তরের Gallerian শোরুমে এক্সপোর্টের ভালো প্রোডাক্ট না পাওয়া যায়। শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা। অসংখ্য।